আমি এই মুহূর্তে একটি ফ্রি ইনকাম সাইটের মধ্যে আছি। আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে দুই হাজার একশো চল্লিশ টাকা আছে। লাইভে টাকা বের করব, এই উইথড্র আইকনে ক্লিক করব। যদি আমাকে ঠিকঠাক পেমেন্ট করে তাহলে সকলে কিন্তু এই সাইটে কাজ করবেন। অ্যামাউন্টে আমি দুই হাজার চল্লিশ টাকা দিব। সিলেক্টে ক্লিক করে নগদ সিলেক্ট করব। তারপর এখান থেকে উইথড্র আইকনে ক্লিক করব। উইথড্র আইকনে ক্লিক করে এখান থেকে আমি আমার নগদ নাম্বারটি আমি টাইপিং করে দিব, ঠিক আছে? আমার নগদ নাম্বারটা দিয়ে দিব। তো এটা কিন্তু আমার এক ফ্রেন্ডের নাম্বার, তো এই নাম্বারটা দিয়েছি। তো নাম্বারটা দেওয়ার পরে নাম্বারটা সঠিক রয়েছে। এবার এখান থেকে আমি ডাইরেক্টলি এই সাবমিট নাওতে ক্লিক করব। তো প্রিয় বন্ধুরা, আমি যে উইথড্র করেছি বর্তমান কিন্তু এই যে পেন্ডিংয়ে চলে গেছে। আশা করি আমাকে অল্প সময়ের মধ্যে পেমেন্টটি কমপ্লিট করে দিবে। যদি আমাকে পেমেন্টটি কমপ্লিট করে দেয় তাহলে আপনারা কিন্তু আজকের এই সাইটে কাজ করতে পারবেন। প্লাস এখান থেকে আপনি পার্ট টাইম জব করে ফুল টাইম জব করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। ওকে প্রিয় বন্ধুরা, ফাইনালি মাত্র পেমেন্টটি পেয়ে গেছি মাত্র চার মিনিটের মধ্যে। নোটিফিকেশন দেখাই, মেসেজ একটা ক্লিক করি। এবার দেখুন এই যে মানি রিসিভ অ্যামাউন্ট টাকা এক হাজার নয়শো সতেরো টাকা মাত্র পেমেন্টটি করে দিয়েছে। এর মানে আমরা এখন নিশ্চিত হলাম যে আজকের সাইটে পেমেন্ট করবে। যাই হোক প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব অ্যাকাউন্টকে লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, আজকের ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। যারা অনলাইন থেকে পার্ট টাইম জব করে ইনকাম করতেছেন, আজকের ভিডিওটি একমাত্র আপনার জন্য। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আজকের সাইটে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। অ্যাকাউন্ট করে বিশ টাকা বোনাস পাবেন, আর টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকলে সকলে দশ টাকা বোনাস পাবেন। ওকে, আমি আপনাকে দেখাই, আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু এখন একশো টাকা রয়েছে। এখন এখান থেকে আমি কিন্তু ফার্স্টে একটু লগ আউট করে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করা দেখাই দেব। অনেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন না, তো এজন্য অ্যাকাউন্ট তৈরি করতে হলে আমাদের ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক থাকবে, এই সাইটের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে এখানে শূন্য বাদে দশটা নাম্বার দেবেন। এখানে এক থেকে ছয় পর্যন্ত আট পর্যন্ত একটা একটা স্ট্রং পাসওয়ার্ড, এই একই পাসওয়ার্ডটা এখানে দিবেন, সরি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর আমাদের রেফার কোডটা কিন্তু এখানে লেখা থাকবে। তারপর সাইন আপ বাটনে ক্লিক করলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। পাসওয়ার্ডটা নাম্বারটা কাউকে বলবেন না, মনে রাখবেন। আমি আমার অ্যাকাউন্টে কিন্তু এখন লগ ইন করব। তো অ্যাকাউন্টে এখন এখান থেকে আমার অ্যাকাউন্টে আমি এখন লগ ইন করতেছি, ঠিক আছে? ওকে প্রিয় বন্ধুরা, আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করেছি। অ্যাকাউন্ট করে সাইন আপ বোনাস মাত্র বিশ টাকা পাবেন। আর অ্যাকাউন্টে এখানে আপনার ওয়ালেট অ্যাকাউন্টে কিন্তু উইথড্র অ্যাকাউন্টে আপনার ব্যালেন্স শো করবে। এখানে আছে টেলিগ্রাম। ফার্স্টে আপনি টেলিগ্রামে একটা ক্লিক করবেন। তো টেলিগ্রামে ক্লিক করে এই গ্রুপের মধ্যে মাস্ট বি আপনাকে জয়েন থাকা লাগবে। এই গ্রুপে জয়েন থাকলে দশ টাকা বিশ টাকা আপনি বোনাস পাবেন, এর বেশিও পেতে পারেন, ঠিক আছে? আর আরেকটা বিষয়, এই সাইটের মধ্যে আসার পর আপনাকে দেখাই, যদি এখান থেকে আমি এই ইনভাইট আইকনে ক্লিক করি, ইনভাইট আইকনে ক্লিক করে দেওয়ার পর এই যে একটা কপি আইকন আছে, কপি আইকনে ক্লিক করে যদি আমি এই লিঙ্কটি কাউকে শেয়ার করি, তাহলে আমার টেন পার্সেন্ট করে কিন্তু কমিশন থাকবে লেভেল ওয়ানে। আমি যদি কাউকে রেফার করি তাহলে কিন্তু আমি হাজার হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারি। দেখুন আমি কিন্তু পেমেন্টটি পেয়েছি, এখনও কিন্তু নোটিফিকেশন দেখা যাচ্ছে, ঠিক আছে, আমাকে পেমেন্টটি করেছে। তার মানে প্রিয় গাইস আপনারা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। আজকের সাইটটা কিন্তু ভাই এতটা ভালো একটা সাইট বলার বাইরে। তো এখন এই সাইটটা কাজ করতে হলে আপনাদেরকে মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখা লাগবে। আমি সাইটের মধ্যে ঢুকলাম, ঢোকার পরে এখান থেকে মেনু আইকনে ক্লিক করব। মেনু আইকন আসার পর এখানে সাপোর্ট, সাপোর্টে ক্লিক করলেও আপনাকে টেলিগ্রামের গ্রুপের মধ্যে নিয়ে যাবে, যেখানে আপনাকে জয়েন থাকা লাগবে। এখানে আছে ইমেইলের মাধ্যমে সাপোর্ট পাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাস্টমার সার্ভিস, টেলিগ্রামের মাধ্যমে আপনি কাস্টমার সার্ভিস, আপনি যে কোনো সাপোর্ট কিন্তু এখানে পাবেন। ওকে, আর এখানে আপনার আইডি নাম্বার শো করবে, অ্যাকাউন্ট নাম্বার শো করবে। তারপরে এখানে আছে জয়েন অফিসিয়াল গ্রুপ। দেখুন প্ল্যাটফর্ম রুলস, প্ল্যাটফর্মের সকল রুলস কিন্তু এখানে থাকবে। মাই ওয়ালেটে ক্লিক করবে একটা, মাই ওয়ালেটে ক্লিক করলে এখানে আপনার মাই ওয়ালেটে যত অ্যাকাউন্টে টাকা রয়েছে, দেখুন এই যে উইথড্র রেকর্ড, রিচার্জ রেকর্ড, আমি এখন উইথড্র রেকর্ডে ক্লিক করব। তো দেখুন আমি যে উইথড্র করেছি দুই হাজার চল্লিশ টাকা সাকসেসফুল লেখা আছে। ওকে, এখন এখান থেকে আপনাকে কিছু প্যাকেজ দেখাবো যে প্যাকেজের বিনিময়ে ইনকাম হবে। দেখুন সর্বনিম্ন একশো বিশ টাকার একটা প্যাকেজ আছে, এখানে আপনার সত্তর দিন মেয়াদ থাকবে। দেখুন টোটাল ইনকাম সাতশো টাকা, ডেলি আর্নিং মাত্র দশ টাকা, ঠিক আছে। এখন দেখুন বাই লিমিট অন, তারপর এখানে টিম লেভেল রয়েছে এক দুই তিন, তারপর তিনশো বিশ টাকার একটা প্যাকেজ আছে, আর এন দুই নাম্বার প্যাকেজ, টোটাল দুই হাজার দুইশো চল্লিশ টাকা ইনকাম। তারপরে ছয়শো টাকার একটা প্যাকেজ, টোটাল চার হাজার চারশো আশি টাকা ইনকাম। তারপর বারোশো টাকার একটা প্যাকেজ আছে। এখন আমি এখান থেকে এই ছয়শো টাকার প্যাকেজকে অ্যাক্টিভ করব, এজন্য মেনু আইকনে ক্লিক করব। এবার এখান থেকে রিচার্জ আইকনে ক্লিক করব। রিচার্জ আইকনে ক্লিক করে এখান থেকে আমি এখান থেকে অ্যামাউন্টটা দিব ছয়শো টাকা। সিলেক্টে ক্লিক করে এখান থেকে নগদ পার্সোনাল দিব। তারপর আমি রিচার্জ আইকনে ক্লিক করব। সর্বনিম্ন একশো টাকা রিচার্জ করা যাবে। ওকে, আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যায়। এবার এখান থেকে আমি এই নাম্বারটা কপি করব। তো প্রিয় বন্ধুরা আমি কিন্তু নাম্বারটা বসায় দিলাম, পিন নাম্বারটা দিয়ে এখান থেকে আমি ট্যাপ করে ধরে রাখবো। দেখুন লাইভে কিন্তু এখানে আমি কিন্তু রিচার্জ করতেছি, আমার রিচার্জ কিন্তু সাকসেসফুল। আমি একটা স্ক্রিনশট নিব, আর এই যে দেখুন একটা লেনদেন আইডি, ট্রানজ্যাকশন আইডি, আইডি নাম্বারটা কপি করেছি। তারপর এখান থেকে সাইটের মধ্যে আসার পর এখানে আমার নাম্বারটা দিয়ে দেবো, যে নাম্বার থেকে টাকা পাঠাইছি। তারপর স্ক্রিনশটটা এখান থেকে দিয়ে দেবো, যে স্ক্রিনশটটা মাত্র নিয়েছি। ওকে, স্ক্রিনশটটা এখান থেকে দিব আমি, এই যে স্ক্রিনশটটা এখান থেকে আমি দিলাম। ওকে প্রিয় বন্ধুরা, টাকা পাঠানোর পর আমি কিন্তু নাম্বারটা দিয়েছি। তারপর এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে আমি পেতে ক্লিক করব। আমি কিন্তু ছয়শো টাকা কিন্তু লাইভে কিন্তু এখানে অ্যাড করেছি।
তো ডাইরেক্টলি প্রমাণ সহ কিন্তু আজকে ভিডিও তৈরি করতেছে। দেখুন এই যে আমার কিন্তু এই যে এটা পেন্ডিংয়ে চলে গেছে। আশা করি অল্প সময়ের মধ্যে ব্যালেন্সে টাকা অ্যাড হবে, তারপর প্যাকেজ অ্যাক্টিভ করে কাজ করে আমি আপনাকে দেখাবো। ওকে প্রিয় বন্ধুরা, ফাইনালি কিন্তু ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে সাকসেসফুল সর্বোচ্চ তিন মিনিটের মধ্যে। ওকে, ব্যাকে যাই। ব্যাকে আসার পরে আমি আপনাকে দেখাই, এখান থেকে আমি এখন তো ব্যাকে যাই। ব্যাকে আসার পর এখান থেকে আমি এখন হোমে ক্লিক করব। এবার এখান থেকে স্ক্রল করে আপনাকে একটা রিফ্রেশ করে দেখাই, আমার ব্যালেন্স ছয়শো বিশ টাকা হয়ে গেছে। এখন এখান থেকে আমি এই যে এখান থেকে তিন নাম্বার প্যাকেজকে অ্যাক্টিভ করার জন্য আপগ্রেড নাওতে ক্লিক করব। ওকে, তো এই নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ব্যালেন্স কিন্তু এই যে দেখুন এখান থেকে মাইনাস হয়ে গেছে, আমার প্যাকেজ কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এবার এখান থেকে যদি আমি এই মাঝের একটা আইকন রয়েছে, এই দ্বিতীয় আইকনে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এই যে আমার কিন্তু প্যাকেজ কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। ওকে, এখন কিন্তু আমার কিন্তু এখানে কাজ কিন্তু রানিং হয়ে গেছে। এখন আমি কিন্তু এখান থেকে অটোমেটিক কিন্তু ইনকাম করতে পারবো। এখান থেকে কোনো প্রকার কাজ করতে হয় না, অটোমেটিক কিন্তু ইনকামটা ব্যালেন্সে অ্যাড হবে। এখন প্রোফাইলে ক্লিক করি, হ্যাঁ প্রোফাইলে আসার পরে এখান থেকে আমি এখানে এই মাইতে ক্লিক করব। মাইতে ক্লিক করলে আপনাকে দেখাই এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের সকল ডিটেলস কিন্তু এখানে শো করবে। ওকে, এবার যদি এখান থেকে আমি মাই ওয়ালেটে ক্লিক করি, এখান থেকে আমি রিচার্জ রেকর্ডে ক্লিক করে দেখুন আমি কিন্তু এই যে ছয়শো টাকা অ্যাড করেছি, এখানে প্রমাণ রয়েছে। এবার এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে আসার পরে দেখুন আমার আমার ব্যালেন্সে কিন্তু একশত ছাপ্পান্ন টাকা হয়ে গেছে। প্যাকেজ অ্যাক্টিভ করার সাথে সাথে কিন্তু আমার ইনকামটা ব্যালেন্সে অ্যাড হয়ে গেল। ওকে, এবার এখান থেকে আপনারা আপনারা কিন্তু এখান থেকে সকলেই কিন্তু ইনকামটা করতে পারবেন। এখানে আমার ডেলি ইনকাম ছাপ্পান্ন টাকা, টোটাল ইনকাম চার হাজার দুই চারশো আশি টাকা ইনকাম টোটাল আমার। আমি কিন্তু প্যাকেজটা অ্যাক্টিভ করার সাথে সাথে আমার অটোমেটিক ইনকাম হয়ে গেছে, কোনো কাজ করতে হয় না। এখানে আপনি একদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন অ্যাডের মাধ্যমে। এখানে দেখুন এই যে অ্যাড বলতে কি, এগুলো কিন্তু অ্যাড, হ্যাঁ এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকামটা করতে পারবেন। আমার কিন্তু দেখুন এই প্রো অন করা আছে। আপনারা কিন্তু অবশ্যই এই সকল প্যাকেজকে ভালো করে দেখবেন, দেখে আপনার মনের মতো করে যে প্যাকেজটা আপনার পছন্দ হবে ওই প্যাকেজকে আপনি অ্যাক্টিভ করে কাজগুলো শুরু করুন, তাহলে আশা করি ভালো একটা কিছু করতে পারবেন। এবার এখান থেকে ইনভাইটে ক্লিক করে আপনি চাইলে লিঙ্কের মাধ্যমে রেফারও করতে পারবেন। এখন মেনু আইকনে ক্লিক করে টাকা বের করার সিস্টেমটা আপনাকে দেখায় দিই। এই উইথড্র আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখুন সর্বনিম্ন উইথড্র কত লেখা আছে, দেখি এখানে লেখা নাই। তো এখান থেকে সিলেক্টে ক্লিক করে বিকাশ নগদ অ্যামাউন্টে টাকার পরিমাণ দিবেন। হ্যাঁ, তারপর উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করে নাম্বারটা দিয়ে উইথড্র আইকনে ক্লিক করার সাথে সাথে সাবমিট করলেই ব্যালেন্সে টাকা চলে যাবে। ওকে, আর এখানে আছে মাই মুভি, মাই মুভিতে ক্লিক করব। এখানে কিন্তু দেখা যাবে আমার প্যাকেজ অ্যাক্টিভ আছে, বর্তমান রানিং আছে। এখানে মূলত অটোমেটিক ইনকাম হবে। আর এখানে আপনার ব্যালেন্স থাকবে, এখানে উইথড্র ব্যালেন্সে টাকা থাকবে, আপনি সাথে সাথে কিন্তু যে কোনো মুহূর্তে উইথড্র করতে পারবেন।
আর এখানে আছে টেলিগ্রাম, মাস্ট বি টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, যে কোনো সমস্যার জন্য এই গ্রুপে কিন্তু সকলে জয়েন থাকবেন। তো আজকের ভিডিও বেশি লম্বা করবো না, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।